নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তালের এই রস পিঠে। এবার দেখো কত সুন্দর নরম তুলতুলে একদম রস পিঠে হয়েছে। এবার দেখো তাল দিয়ে আমি কি করে রস পিঠা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার সবার প্রথমে একটা তাল নিয়েছি। তালটাকে কিন্তু একটু কালো সাইজ দেখে নিতে হবে, তাহলে খুবই ভালো হয়, কালো তালগুলো মিষ্টি হয়। এবার চোকলাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব যাতে তেতো জলটা চলে যায়। এবার ধুয়ে নেব। তালের কিন্তু প্রচুর রকমের রেসিপি করা যায়, আমি অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার তোমাদেরকে এই তালের রস পিঠে করে দেখাবো। এবার দেখো আমি একটা নিলাম, আরগুলো ঢেকে রাখলাম। তাল দেখলেই দেখবে মাছি চলে আসে কোথার থেকে। এবার দেখো এটা আমি এভাবে চটকে চটকে নিয়ে এবার একটা ঝাঁঝরি থালা নিয়েছি। এবার এটাতে ঘষলে পরেই দেখবে এটার রসটা বেরোতে থাকে, আর একটা আঁশও কিন্তু নিচ দিয়ে যাবে না। দেখো এইভাবে রসটাকে বের করে নেব। এবার দেখো রস বের করা হয়ে গেছে, আমার অতটাও লাগেনি। দেখো হাফ বাটি নিয়েছি। আর এখানে আছে ছোট এক বাটি সুজি, নারকেল কোড়ানো আছে এখানে 5 চামচের মতন, আর চিনি নিয়েছি 2-3 চামচের মতন। এবার সবার প্রথমে আমি এই কড়াইয়ে তালের পাল্পটাকে দিয়ে দিলাম। এবার একটু রান্না করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একটু জল দিয়ে দিলাম, একটু পাতলা করে নিতে হবে, তাহলে সুজিটাকে সেদ্ধ করতে হবে। এবার দিলাম একটু নুন। এবার দিয়ে দেব সুজি। এবার সুজি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করতে হবে, যেরকম আমরা পুলি পিঠা করি সেরকম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে সুজিটাকে সেদ্ধ করে নেব। আর দিলাম নারকেল কোড়ানো। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা কমই দিলাম যেহেতু রসে দেব। আর একটু চিনি দেওয়ার কারণ, এটা যদি আমরা ভেজে রেখে দিই শুকনোও কিন্তু খাওয়া যাবে, তালের বড়ার মতন লাগবে, সেই জন্য আমি একটু চিনি দিলাম। আর শুকনো যদি না রাখতাম তাহলে চিনি না দিলেও হতো, রসে দিলেই কিন্তু সেই মিষ্টিটাও হয়ে যেত। এবার দেখো শুকনো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
এবার দেখো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটু ময়দা দিয়ে একটু মেখে নেব। এবার দেখো আমি একটা ডিজাইন করে দেখাবো ওই গুজিয়া মিষ্টির মতন। তোমরা যদি অন্য ডিজাইনও করতে চাও সেটাও কিন্তু হবে। আমি এরকম ডিজাইনই করলাম, এটা দেখবে দেখতে সুন্দর লাগে। দেখো এইভাবে আমি সবগুলো করে নেব। দেখো আমি আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, ভীষণ সুন্দর হয় খেতে। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো কড়াইয়ে জল দিয়ে দিলাম শিরা করার জন্য, 1 কাপ জল দিলাম আর এখানে হাফ বাটি চিনি দিলাম। এবার একটু ফুড কালার দিলাম। এবার 3টে এলাচ ফাটিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবার দেখো শিরাটা কিন্তু হয়ে গেছে। খুব বেশি ঘন করব না, এটা পরে আবার ওই পিঠাটা দেওয়ার পরে জাল হবে, সেই জন্য একটু কমই রাখতে হবে। এবার দেখো সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সাদা তেল গরম করে নিয়েছিলাম, এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মনে হলো আর একটু হবে, সেজন্য আবার একটু নেড়ে নিলাম। এবার নামিয়ে নেব। খুব বেশি কড়া করলে আবার তালের কালারটা থাকবে না। এবার দেখো এবার হয়ে গেছে। এবার নামিয়ে আমি রসের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এবার ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। দেখো নরম তুলতুলে হয়ে গেছে। দেখো নরম হয়েছে। এবার নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর কতগুলো আমি শুকনো রেখেছি।
আমি একটু সাজিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে প্লেটটা দেখতে। তোমাদের কাছে কেমন লাগলো একবার আমাকে কমেন্টে জানাবে। দেখো কতটা নরম, একদম সফট হয়েছে আর ভেতরে রস ঢুকেছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।